Hey everyone, this is Sweet Gamer. আবারও চলে আসলাম না বলা ভালোবাসা গল্পের দ্বিতীয় পার্ট নিয়ে। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের লাভ স্টোরি পার্ট 2। একদিন দেখলাম শাকিলা স্কুলে আসতে অনেক দেরি করছে। ভাবলাম এত দেরি করে আসার মেয়ে তো শাকিলা না। ওদের বাসা ছিল স্কুলের পাশেই। চলে গেলাম ওদের বাসার পাশে। ওখানে দেখা হলো আমার এক বন্ধুর সাথে। জিজ্ঞেস করলাম, বন্ধু শাকিলাদের বাসা কোনটা? যে বাসার সামনে দাঁড়িয়েই ছিলাম সেটাই ছিল শাকিলাদের বাসা, এটা আমি জানতাম না। শাকিলা জানালা দিয়েই বলল, আজ দাঁড়া, স্যারকে সব বলে দেব। আমি খুব ভয় পেয়ে গেলাম, কারণ স্কুলের হেডমাস্টার ছিল আমার বাবা। ও যখন স্কুলে আসলো তখন তো আমি ভয়ে অবস্থা খারাপ। আমার অবস্থা দেখে সে হেসেছিল সেদিন, কিন্তু ও কিছুই বলল না। আমাদের ব্যাপারটা স্কুলে তখনও বন্ধুবান্ধবের ভিতরেই সীমাবদ্ধ ছিল, কিন্তু জীবনের প্রথম প্রেম, তাই নিজেকে কন্ট্রোল করতে পারিনি বেশি দিন। সবাইকে বলে বেড়াতাম, কেন জানি খুব আনন্দ লাগতো সবাইকে বলতে। কেউ যদি ওর প্রশংসা করতো, ওকে সুন্দর বলতো, তাহলে আমার খুব আনন্দ লাগতো। অল্প কিছুদিনের মধ্যেই জেনে গেল স্কুলের সমস্ত স্যার ম্যাডাম এবং ছাত্রছাত্রীরা। আমার ছোট বোনও ওকে খুব পছন্দ করত। একদিন ভাবিও ডেকেছিল তাকে। অনেক ভালোবাসতাম তাকে, খুব ভালোবাসতাম। শুধু ভালোই বাসতাম না, এখনও ভালোবাসি। ওকে নিয়ে লিখতে গিয়ে কবিতা খেয়েছিলাম বাবার হাতে মার। কিন্তু একটা মজার ব্যাপার হলো, কোনো দিন আমাদের সরাসরি কথা হয়নি, দেওয়া হয়নি 14ই ফেব্রুয়ারিতে ভালোবাসার লাল গোলাপ। কখনো সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে বলতে পারিনি, শাকিলা আমি তোমাকে ভালোবাসি, জীবনের চাইতেও ভালোবাসি। আমার জীবনের একমাত্র লক্ষ্য ছিল তাকে নিয়ে ঘর বাঁধা। শুধু জানতাম ও আমাকে ভালোবাসে। এভাবে ওকে ভালোবাসে আমার প্রতিটা দিন খুব সুন্দর কাটছিল। কিন্তু ভালোবাসা সবার জন্য না, এই সত্যিটা প্রমাণ করার জন্য বাস্তবতা আমার এতদিনের সাজানো সম্পর্ক এক রাতেই ভেঙে দিল, আমাকে করে দিল খুব একা। প্রতি বৃহস্পতিবারের মতোই কোনো এক বৃহস্পতিবারে স্কুল থেকে ফেরার সময় মনে হলো কালকে দেখতে পারবো না তাকে। এই বিষয়টা নিয়ে আমার মন খুব খারাপ হলো। শনিবার স্কুল গেলে কিছু মেয়ে আমাকে শুনিয়ে শুনিয়ে বলল, শাকিলা বিয়ে করলো, আমাদের একটুকুও জানালো না। আমি শুনে অস্থির হয়ে গেলাম, কি করব ভাবতে পারলাম না। পরে যখন জানতে পারলাম এটা সত্যি, তখন মনে হলো আমি অনেক চেষ্টা করেও কথা বলতে পারছি না, গলা দিয়ে কথাই বেরোচ্ছিল না আমার। ঠিক ওই দিন খেয়েছিলাম জীবনের প্রথম সিগারেট। তারপর এমনও দিন গেছে 4-5 দিন সূর্যের আলো দেখিনি। একাকী একটা ঘরে নিজেকে বদ্ধ করে তাকে নিয়ে লেখা কবিতাগুলো পড়তাম। কারো সাথে মিশতাম না, সব সময় একা থাকতাম। অবশ্য এর জন্য তার কোনো দোষ নেই। ওই দিন তার ফুফুকে দেখতে এসেছিল, কিন্তু তাকে পছন্দ করে বসে বরপক্ষ। ঘটনাক্রমে আব্বুও রাজি হয়ে যায়। শুনেছি ছেলেটা নাকি অনেক ভালো একটা চাকরি করে, দেখতেও অনেক সুন্দর। শুনেছি সেদিন শাকিলা অনেক কেঁদেছিল, ওই দিন কিন্তু তার কান্না কেউ শোনেনি। অবশ্য প্রতিবেশী অনেক বুঝিয়েছিল তার আব্বুকে, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। তাই হয়তো সুযোগ, ছেলেটা ছিল অনেক ভালো এবং টাকা পয়সাওয়ালা, তাই হয়তো সুযোগটা মিস করতে চায়নি। তবে ও ঠিকই ভালোবেসেছিল আমাকে। ওর বিয়ের 3 দিন পর আমাদের সবাইকে অবাক করে দিয়ে স্কুলে আসলো শাকিলা। একটা ক্লাসরুমে ডেকে পাঠালো আমাকে। আমি চেয়ে দেখি শুধু ও আর ওর বান্ধবী একটা রুমে বসে আছে, আমি সহ তিনজন। তিনজনেই চুপ করে আছি। হঠাৎ বলল, আমি একেবারেই চলে এসেছি, আমাকে বিয়ে করতে পারবে? তো hey friend, this is Sweet Gamer. না বলা ভালোবাসার গল্পের দ্বিতীয় পার্ট আপনাদের মাঝে শোনালাম, কেমন লাগলো? তৃতীয় পার্ট যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন এবং সঙ্গে সঙ্গে ভিডিওটা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে চান অবশ্যই পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আর আগের পার্টগুলো দেখে না থাকলে ডিসক্রিপশন বক্স অথবা ফেসবুকের কমেন্টে দেওয়া আছে, আপনারা সেই লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। This is Sweet Gamer is back.